তাহিরপুরে সমিলে আগুন, কয়েক লাখ টাকার ক্ষয়ক্ষতি। তথ্য ভিডিও চিত্রে আমির হোসেন, তাহিরপুর। সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলায় সমিলে আগুন লেগে প্রায় 3 লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। পুড়ে গেছে বিভিন্ন ধরনের কাঠ, করাতকলের মেশিন ও ঘরের একাংশ। গতকাল বৃহস্পতিবার 16 মে দিবাগত রাতে 1টার দিকে উপজেলার উত্তর বড়দল ইউনিয়নের একতা বাজারের বিল্লাল মিয়ার সমিলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। মিল মালিক বিল্লাল মিয়া জানা যায়, আমার মিলের পাশেই রাতে আসছে উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী আফতাবউদ্দিনের আনারস মার্কার মিটিং ছিল। 9:30টার সময় মিটিং শেষে মিলে এবং গেটের তালা লাগিয়ে আমি পুরান খালাস যাই আবুল হোসেন খানের মিটিংয়ে। মিটিং শেষ করে রাত 12টার দিকে বাড়িতে যাই। পরে স্থানীয় হলহলিয়া গ্রামের সাবেক মেম্বার আব্দুর রূপ আমাকে রাত 3টার সময় ফোনে জানান মিলে আগুন লাগছে। আগুন লাগার কথা শুনে বালিয়াঘাট আমার বাড়ি থেকে মোটর সাইকেলে এসে দেখি স্থানীয় লোকজন আগুন নিভিয়ে ফেলে। কিন্তু আগুন নিভানোর আগেই করাতকলের পাশে ঘরের ভিতর স্তূপ করা বিভিন্ন ধরনের কাঠ ও করাতকলের যন্ত্রপাতি ও ঘর আগুনে পুড়ে যায়। এতে আমার 3 লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। তবে আগুন লাগার কারণ সম্পর্কে তিনি কিছু বলতে পারেননি। প্রত্যক্ষদর্শী বাজারের পাহারাদার সোনামিয়া জানান, বাজারের পাশে এক লোক ধান কেটে রাতে এখানেই পাহারা দিচ্ছিল। হঠাৎ রাত 1টার দিকে দৌড়ে বাজারের ভেতরে এসে আমাকে আগুন লাগার কথা জানায়। পরে আমি বাজারবাসীকে ডেকেও বাজারের মসজিদে মাইকে বাজারে আগুন লাগছে মাইকিং করাই। পরে আশেপাশের গ্রামের কয়েকশো লোকজন এসে প্রায় 2 থেকে 3 ঘন্টা চেষ্টা করে আগুন নিভায়। তবে কিভাবে আগুন লাগছে কেউ বলতে পারে না। স্থানীয় সাবেক ইউপি সদস্য আব্দুর রূপ জানান, রাত 1:30 2টার দিকে হঠাৎ মাইকিংয়ে শুনতে পাই বাজারে আগুন লাগছে। পরে আমি সহ বাজারের আশেপাশের কয়েকটি গ্রামের মানুষ এসে পানি বালু দিয়ে 2 থেকে 3 ঘন্টা পর আগুন নেভাতে সক্ষম হই। কিন্তু এর আগেই ঘরের ভেতর থাকা অনেক কাঠ, মিলের মেশিন সহ সব যন্ত্রপাতি ও ঘরের বেড়া ও উপরের চালের কিছু অংশ পুড়ে যায়।